একটি পরিশ্রমী গাভী সূর্যের নিচে ক্ষেত চাষ করছে, দৃঢ় দৃষ্টিতে কলার চারা রোপণ করছে। গরুটি কলা গাছগুলিকে জল দেওয়ার ক্যান দিয়ে আলতো করে জল দিচ্ছে। গাছগুলি ধীরে ধীরে লম্বা হয় এবং পাতা ছড়িয়ে পড়ে। একটি দুষ্টু ভালুক কলা খেতে ঢুকছে, গাছ উপড়ে ফেলছে এবং লোভের বশে কলা খাচ্ছে। মাঠে সাহসী গরুটি ভালুকের উপর আক্রমণ করছে, উভয়ের মধ্যে সংঘর্ষ হচ্ছে যেন কার্টুন ধাঁচের লড়াই। শক্তিশালী ভালুকটি গরুটিকে তুলে মাটিতে ফেলে দিচ্ছে। গরুটি আহত দেখাচ্ছে, কিন্তু পরাজিত নয়। গরুটি মাটিতে শুয়ে আছে, খুঁড়ে ফোন ধরে আছে আর তাড়াহুড়ো করে চোখে পুলিশকে ফোন করছে। পুলিশ অফিসাররা মাঠে আসছেন, গরুর প্রতিবেদনটি গুরুত্ব সহকারে শুনছেন, তাদের নোটবুক এবং রেডিও নিয়ে। পুলিশ অফিসাররা ভাল্লুকটিকে হাতকড়া পরিয়ে দিচ্ছে, অবাক দেখাচ্ছে। তারা তাকে পুলিশ জিপে তুলে নিচ্ছে। এরকম আরও ভিডিওটি পেতে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।